Welcome back to my channel South Andaman vlog থেকে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তো সকালবেলা বৃষ্টি থেকে শুরু করলাম, আকাশে মেঘ হয়ে আছে। আজ হলো মানডে। তো সকাল একদম সকালবেলা যে কাজগুলি সেগুলি আর শেয়ার করলাম না আজকে, কেন কি আজকে স্কুল আছে, মানডে আজকে। তো দুয়ো ছেলে চলে গেছে স্কুলে, তো ভাবলাম যাওয়ার পর থেকে শ্যুট করি ভিডিওটা, কেন কি একটু তাড়াহুড়া থাকে, ব্রেকফাস্টে ঝামেলা, তার সঙ্গে নিয়ে যায় ব্রেকফাস্ট, তো তাড়াহুড়ায় আর ভিডিও করা হয়নি। তো এখান থেকে শুরু করলাম। আশা করছি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। আর আজকে ঘরটা একটু এলোমেলো হয়ে আছে, ওগুলি গোছাবো। তো কি কি করি ভিডিওর পাশে থেকে আপনারা দেখতে থাকুন, ফুল ওয়াচ করুন। এই যে এখানটা পেপার পেন যাই হোক সব জায়গায় নিতে হবে, এলোমেলো হয়ে আছে, এখানটা গোছাবো। আর এ পাশটায় এই যে একটু ডাস্টগুলি ঝাড়বো, এগুলি করবো। তার পাশে তো রান্নাবান্না থাকবেই। আর এই যে সকালবেলা এই যে একটু এলোমেলো হয়ে আছে, এগুলি গোছাবো, বালিশে কভারগুলি ভরবো। তো এই থাকবে কাজ। দেখি যতটা পারি শেয়ার করব, আরও কি কি করব সেগুলি শেয়ার করব, দেখতে থাকুন। যে পাশটাও তো এখানটায় একটু দাগ হয়ে আছে, এগুলি ডলে ডলে বের করে দেবো দাগগুলি, যে কালো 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 হয়ে আছে।
এখন কাপড় দিয়ে মুছে নেব। এখন একটা কাপড় নিয়েছি, ভিজিয়ে নিয়েছি, এখন ডলবো, ডলে ভালো করে মুছে নেব। তো এখান থেকে আরও বাকি আছে করব, যে পুরোটাই।
তো চলে আসলাম রান্না বান্নায়। কি করব, এই যে কলমি শাক কালকে দেখিয়েছিলাম, এটা ভাজা করব। তার পাশে এই যে এটা একটু চিংড়ি মাছ থেকে ভাজা করব। আগে শাকটা বেছে নিই, হলুদ হয়ে আছে। আর বৃষ্টির সময় শাক কেমন পাতা কেমন লাল লাল হয়ে আছে, এই যে এই যে এগুলি বাছতে হবে, তারপরেই ভালো করে ভিজিয়ে রেখে ধুয়ে কুচিয়ে নেব। তো দুপুরে এই থাকবে। আর একটা সবজি করতে হবে, বাস হয়ে যাবে রান্না। রান্নার পরে যে কাজগুলি আছে সেগুলি করে নেব।
এখানে সবজিটা কেটে নিই, আর চাল ধুয়ে বসিয়ে দিয়েছি। তারপরে শাক কুচাতে বাকি আছে, ধুয়ে রেখে দিয়েছি। তো এই যে, আর মাছ ভিজিয়ে রেখেছি, এখনও আইস ছাড়াইনি, যার কারণে দেখাতে পারছি না। তো এটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন কুচিয়ে নেব। এতে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করব, তার সঙ্গে একটু ভাজা চিংড়ি দেব। বেশি কিছু করবো না ভাবছি, আর সময় নেই, ঘরটাও সাফাই করতে হবে। তো এটুকু শেয়ার করলাম। এই যে তো এখানে তেলটা গরম হয়ে গেছে, এখন কালি জিরে দেব ফোড়নে। তারপরে এই যে এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর চিংড়ি নিয়েছি, এটা ভাজবো। আর এখানে তো এই যে কেটে নিয়েছি, এটাকে মাখিয়ে নিই। তারপরে এই যে এখানে আর এখানটায় যে মাছ ভিজিয়ে রেখেছি। তো এই যে শাক ভাজা প্রায় হয়ে আসছে। এখানে মাছ নিয়েছি, মাছ ভাজা করবো একটু পেঁয়াজ দিয়ে, হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রেখেছি। এখন একটু লঙ্কা গুঁড়ি দেব, দিয়ে লাল লাল করে ভাজবো।
এটা হয়ে আসলেই মাছ ভাজাটা পরে করব গরম গরম। আর চলে যাব এখন সামনের রুমে গিয়ে একটু সাফাই করব। আর এখানে তো ভাত হয়ে আস গেছে, নামিয়ে জায়গায় নিয়ে যাব।
তো এই যে সাফাই করছি, এখানে পেন পেপার সব জমা হয়ে আছে, সিজার ফেভিকল সব কিছুই রয়েছে। তো ওগুলি জায়গায় নিতে হবে সব গুছিয়ে। তারপরে বাইরে কাজ আছে, ডগের কাছে যাব, হাঁস মুরগির কাছে যাব, ওদেরকে দানা দেব, তারপরে স্নান সেরে নেব। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করবেন, কমেন্টস বক্সে গিয়ে জানাবেন ভিডিও কেমন হয়েছে, আর পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রাখুন। এই যে ঝান্ডা সব কিছু গুছিয়ে রাখবো। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগ।